বলছি, সব রেকর্ড করা আছে, সব record A to Z record করা আছে।
সব আমি রতুকে বলে দিব।
বলিস কিচ্ছু।
তুমি খুব ছোট।
ওকে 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 ওকে, ও আমার কি করবে?
হ্যাঁ, ওকে, মানে
কিচ্ছু করতে পারবে না।
করবে না, বাট সবাই বুঝবে তুমি আমার লাইফটা যে হেল্প করো।
না বল, হ্যাঁ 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 হ্যাঁ, কে সবাই জানে, সবাই জানে, সবাই জানে, সবাই জানে ইলিয়াস কি সেটা সবাই জানে।
তা মা হয়ে যে থ্রেট করতে পারে,
ওরা বাংলাদেশে থাকে, সবাই জানে।
শোনো, হুম,
ওরা ইলিয়াস কি বাংলাদেশে সবাই জানে, এ টু জেড জানে।
জানলে আমার কি
তোমার তো কিছু আসে যায় না, তুমি তো একটা পচা নোংরা গর্দমার মানুষ, তোমার কি কি আসে যায়? তোমার যদি সেই ধরনের মানুষ হইতা তখন তোমার আসে যাইতো, বুঝছিস? তোর তোর আসে যাবে না, তোর কোনোদিনও আসে যাবে না, পরিষ্কার কথা। আমার জন্মদিনটা নষ্ট করছিস তো, আমার মুখের হাসিটা কাইরা নিছিস তো।
পাগল
হ্যাঁ, এটা তোদের একটা পলিসি, তোদের একটা নোংরা মন মানসিকতা, তোদের একটা নোংরা মানসিকতা।
তোমার যে, তুমি তো ওয়ার্ল্ডের সেন্স নাই, তুমি যে একটা মা ওইটা তো ভুলেই গেছো, অ্যাক্টিং করতে পছন্দ করো।
হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি। হ্যাঁ, তোর তুই নাজমুলে নিয়ে আইসা আমার হ্যাপি বার্থডে দেশ আর মামুনি বলে বলস।
তো কি হইছে? সে কি তোমার ওর সাথে কি প্রেম করবা তুমি?
হ্যাঁ, কিসের জন্য ও ওকে কেন বলতে গেছে?
হ্যাঁ,
ওকে কেন বলতে গেছে?
মনে হয় যে প্রেম করবা, মনে হয় যে প্রেমের রাস্তা বন্ধ করে দিচ্ছে।
ওকে কেন ওকে কেন ওকে কেন রাস্তা, ওকে কেন নিয়ে আসবে এখানে? কেন নিয়ে আসবে ওকে? Who are Nazmul, who are Nazmul?
পালে।
হ্যাঁ, আবার বলে আমি ভয় পাই না, আমি আমি যাতে ভয় না পাই। আমি কি এর ভয় পাই? হ্যাঁ, আমার থ্রেট দেশ।